মা, এটাকে দিব না। সকালে বলতে।
হ্যাঁ রে বাবা, দুইটা।
কি বানাচ্ছ?
চা।
আরিয়ানা যে চা বানাচ্ছে প্রথম। এই যে দুজন মিলে চা রান্না করতেছে বলে। এই যে এখন বৃষ্টি পড়তেছে, আজকে ভোর থেকেও বৃষ্টি, অনেক বৃষ্টি, মনে হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি হবে। আর এদিকে আমাদের নাস্তার প্রিপারেশন চলতেছে, যে আলু ভাজি করা হবে। আর আরাধনা যে ডক্টর আসছে, আরিয়ানা এদিকে বসে আছে, চা বানাবে আজকে। এই যে চায়ের পানি পায় ফুটতেছে। বলো কেমন আছো? হ্যাঁ,
তোমরা কেমন আছো?
কি করতেছো? ওই বুড়ি, বলো আমি ভাত খাবো। পানি ফুটে গেছে, এখন কি করা হবে আরিয়ানা?
লবণ একটু দাও, লবণ।
এখন কি দিবা?
এখন লবণ
আজকে আমাদের নাস্তা আলু ভাজি করা হবে,
নাস্তা
না,
আর এটা রেসিপি হচ্ছে শুধু কাঁচামরিচ আর কালো জিরে দিয়ে।
কালো জিরা।
তো আপনারা দেখতে থাকেন। বলো।
এখন চা পাতা দিব।
আরিয়ানা চা বানাইছে,
এই প্রথম
এই যে তেল দিল, এখন কালো জিরা দিল।
কালো জিরা দিয়ে নিচ্ছি, একটু তেলের মধ্যে ভাজবো কালো জিরা আর কাঁচামরিচটা। যে ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে যে এখন আলুগুলা, এই যে আলুগুলা দিয়ে নিচ্ছি। এই একটু হলুদ দিয়ে নিচ্ছি সামান্য, আর এই যে লবণ। এই আলু ভাজিটা রুটি দিয়ে খেতে দারুণ লাগে। একটু ভেজা ভেজা থাকবে পানিটা, একবার করে খেয়ে দেখবেন।
গরম। এই এখন গরম পানি দিয়ে দিচ্ছি। ভাজি হয়ে গেছে। এই ভাজিটা এরকমই একটু মাখা মাখা থাকে, এটাই খেতে মজা লাগে রুটি দিয়ে। আপনারা একবার করে খাবেন, করে খেয়ে আমাকে জানাবেন যে কেমন লাগছে আপনাদের কাছে, আর কারা কারা এভাবে খান সেটাও জানাবেন।